আর আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আমার একটা লছিপুরে অনুষ্ঠান ছিল, সেখান থেকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর আমি জাস্ট গাড়িটা দাঁড় করালাম, দেখা যায় এত প্রচুর জল। তো আমি অবাক হয়ে যাচ্ছি যে একদিকে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ চলছে, আর এখানে মানুষ কিভাবে বাঁচবে তার যুদ্ধ করছে। মানে ওখানে জীবন মৃত্যুর যুদ্ধ, এখানে মানুষের বাঁচার যুদ্ধ, এই লড়াই। দেখুন, আমি কারোর সময় সমালোচনা করব না। ভোট হয়েছে, মানুষ ভোট দিয়েছেন, আর কে কাজ করছে না কাজ করছে নতুন করে আমার বলার দরকার নেই। আমি যা বলার বলেছিলাম, অনেক বলেছি। আর মানুষের চেতনা মানুষের নিজের ফেরাতে হবে। মানুষকে তো আমরা জোর করে বলতে পারি না, বোঝাতে পারি না। বাট অসা মানে আমি কি বলবো, আমি আমি এইভাবে মানুষ যে বাড়ি যেতে পারে জলে নেমে, এখানে একটা নৌকারও ব্যবস্থা নেই, কোনো কিছু ব্যবস্থা নেই, এটা দেখে খুব হতবাক হলাম। এখানকার এসডিও বারবার আমাকে বলতেন যে আপনি হিরণবাবু জানেন না, আমরা সমস্ত রকম ব্যবস্থা করি। বিধানসভাতে মাননীয় সেচ মন্ত্রী যিনি আছেন, তিনি হয়তো এখানে আসছেন, তিনিও বারবার বিধানসভাতে বলেন যে হিরণবাবু যা যা ওখানে ঘাটালে গিয়ে বলে এসেছিল তা সমস্ত মিথ্যে, ওখানে আমরা সরকারের তরফ থেকে সমস্ত কিছু অ্যারেঞ্জ করি, সরকার সমস্ত রকম ব্যবস্থা করে দেয়। তো আজকে একটা সরকারের ব্যবস্থা আমি দেখে গেলাম নিজের চোখের সামনে। তো আগামী সোমবার বিধানসভা খুলবে, যদি অ্যালাউ করে, কারণ স্পিকার তো কথা বলতে দেয় না, মাইক্রোফোন অফ করে দেয়, যদি অ্যালাউ করে তো বলবো যে স্পিকার মহাশয় আপনি আমাকে দেখে আসুন যে মিথ্যে আমি বলি না, মানে এখানকার তৃণমূলের যারা মন্ত্রী তারা বলেন, আর মানুষ কি ভয়ঙ্কর দুর্ভোগ পোহাচ্ছে দেখুক। আর আমি সোমবারেতে প্রধানমন্ত্রীকে চিঠি লিখবো, তাতে কপিতে মুখ্যমন্ত্রীকে রাখবো যে যদি আমাদের কেন্দ্রের তরফ থেকে ঘাটালের বন্যাতে যেভাবে মানে সামান্য বৃষ্টি, হয়তো পুরো বৃষ্টি বাকি, এটা জুন মাস, মাঝামাঝি সময় জুন মাস, পুরো জুলাই মাস বাকি পড়ে আছে, অগস্ট মাস বাকি পড়ে আছে, এক সপ্তাহ টানা বৃষ্টি হলে তো পুরো চারিদিক ডুবে যাবে।
মাস্টার প্ল্যান তো স্যাংশন হয়ে গেছে।
এসব বলবো না দাদা, এসব বলে কি করবো নতুন, যা বলার বলেছি। পনেরো বছর ধরে একজন এমপি এখানে আছেন, তিনি কাজ করছেন, মানুষের মানুষের তিনি কাজ করছেন, মানুষ দেখুক যা দেখার। আর আমি এই চটি পরে এক কি বলে এক চটি খুলে খুলে ওখানে জলে নেমে ছবি তোলার জন্য এখানে আসিনি। সত্যি আমি দেখিনি কখনো ঘাটালের এই ভয়ঙ্কর দুর্দশা।